পঁচিশ। দৈনিক ভোরের কাগজ, দুই মিত্রের গাঁটছড়ায় ফাটল, প্রবল বাকযুদ্ধ, এদিকে শরণার্থী প্রত্যাবাসন অনিশ্চিত। দৈনিক সকালের সময়, রাজনীতিতে বাড়ছে উত্তাপ, এদিকে আমাদের ঐক্যর যুদ্ধে ব্যর্থতা রয়েছে, বিদেশে বন্ধু চাই প্রভু নয়। দৈনিক যুগান্তর, এদিকে বহুমুখী চ্যালেঞ্জে পাতাল রেল, হিমেল হাওয়ায় কাঁপছে দেশ, কষ্টে শ্রমজীবীরা। দৈনিক সময়ের আলো, ক্যাডারদের বিভক্তিতে উত্তাপ আরও বেড়েছে, এদিকে নিরাপত্তায় বিশৃঙ্খলা। দৈনিক প্রতিদিনের সংবাদ, ছিনতাইকারী বেপরোয়ারা কেড়ে নিচ্ছে সর্বস্ব, এদিকে সেনাপ্রধানের সাক্ষাৎ নিয়ে যত জল্পনা। দৈনিক সমকাল, ক্যাডার কর্মকর্তাদের পাল্টাপাল্টি অবস্থান, বাড়ছে বিভক্তি, এদিকে তেতাল্লিশ মিনিটের বৈঠক নানা কৌতূহল। অন্যদিকে ঘটনাস্থলে না থেকেও আসামি গণপিটুনির পর গ্রেপ্তার, পূর্বাচলকে নিজস্ব সম্পত্তি বানিয়ে প্রধান প্রকৌশলীর নয় ছয়। দৈনিক আজকের পত্রিকা, সবখানে ভাড়া বাড়ানোর দৌড়, এদিকে ডাকসু নির্বাচন নিয়ে মুখোমুখি ছাত্রদল ও বৈষম্য বিরোধীরা, এদিকে তারুণ্যের সঙ্গে অভিজ্ঞদের মিশেলে আসছে নতুন দল। দৈনিক আলোকিত বাংলাদেশ, বিএনপি জামাতের দ্বন্দ্ব চরমে, এদিকে গণতান্ত্রিক যুদ্ধ শেষ হলেও ঐক্যর যুদ্ধে ব্যর্থতা রয়েছে। দৈনিক ইত্তেফাক, এদিকে শীতকালীন ডায়রিয়া বাড়ছে, চাল তেলের দাম আরও বেড়েছে, এদিকে কমিটির মেয়াদ শেষের চার বছর পর আবারও আলোচনায় ডাকসুর নির্বাচন। দৈনিক বাংলাদেশ বুলেটিন, মৃদু শৈত্যপ্রবাহের কবলে দেশ, এদিকে লোকসান গুনছে মেট্রোরেল, অন্তঃক্যাডার বৈষম্য নিরসনে সভা। দৈনিক কালবেলা, বিএনপি জামাত বাহাস দ্বন্দ্ব নাকি মতবিরোধ, এদিকে শীত কুয়াশার দাপটে জবুথবু সারা দেশ। দৈনিক আজকালের খবর, ছয় সংস্কার কমিশনের মেয়াদ বাড়ল, এদিকে চিকিৎসার জন্য সোমবার লন্ডন যেতে পারেন খালেদা জিয়া, এদিকে দেশ জুড়ে হাড় কাঁপানো শীত, সাত জেলায় মৃদু শৈত্যপ্রবাহ, চালের দাম বেড়েই চলেছে, এদিকে রাজধানীতে ছিনতাইকারীদের দৌরাত্ম্য বেড়েছে।
দৈনিক যায় যায় দিন। এদিকে ভূমিকম্পের বড় ঝুঁকিতে দেশ, শীতের দাপটে জবুথবু দেশ। এদিকে মন্ত্রণালয়ের নেতৃত্বে অদক্ষরা পরিবর্তন চায় পঁচিশ ক্যাডার। দৈনিক আমাদের সময়, জুলাই ঘোষণাপত্র নিয়ে রাজনৈতিক বিভেদ। এদিকে চক্রে কাস্টম কর্মকর্তা ও সি অ্যান্ড এফ সিন্ডিকেট। অন্যদিকে সারা দেশে হাড় কাঁপানো শীত, সূর্যের দেখা নেই। দৈনিক ইনকিলাব, গণমাধ্যমের প্রতি এখনও মানুষের আস্থাহীনতা, রাজনীতি এখন গুজব নির্ভর। এদিকে সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি। এদিকে শাপলার গণহত্যা তদন্ত কমিশন শুধু সময়ের দাবি। এদিকে জমজমাট গরম কাপড়ের বাজার। এদিকে হাসিনার পালানোর ঘটনা সহ পাঠ্য বইয়ের ব্যাপক পরিবর্তন।